তারা জীবন দিয়ে সবার মুখে হাসি ফুটিয়ে গেছে। তা আমি এখানে এসে অভূতপূর্ব হয়েছি এবং আমার দুঃখে আমার কলিজাটা ফেটেও গেছে, কারণ আমি একজন মা, আমারও সন্তান আছে, আমারও ছেলে এখানে গেছিল। আলহামদুলিল্লাহ। আমি বলতে চাচ্ছি, আপনাদের উপরে আমার প্রত্যাশা থাকলো, আপনারা এই ডকুমেন্টারিটা ইংলিশে করে সমস্ত এমবাসিকে দিবেন এবং এই স্বৈরাচারী কেউ যেন এদেশে আর স্বৈরশাসন না করতে পারে, সেখান থেকে তারা যেন শিক্ষা নিতে পারে। দেশ বিদেশের প্রত্যেকটা জায়গায় আপনারা দিবেন এবং গ্রামে গঞ্জে, বিশেষ করে স্কুলগুলায়, স্কুল কলেজ মাদ্রাসা, আপনারা এই ডকুমেন্টারিটা যদি দেখাইতে পারেন, আমাদের ছাত্রদের ভিতরে একটা বিপ্লবী মনোভাব তৈরি হবে। তাহলে সবাই একজন করে এদেশের সৈনিক হয়ে যাবে। আগামীতে কোনো স্বৈরা শাসক এখানে স্থান পাবে না। আর সবার জন্য আমি দোয়া কামনা করছি, আমাদের যুব সমাজ যেন সবাই এক কাতারে থাকে, কেউ যেন ভিন্ন ভিন্ন গান না থাকে, এবং এক কাতারে থেকে যে দল মত নির্বিশেষে সবাই যেন এক কাতারে থেকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যায়।
আমার নাম তাহসিন আলম সাকিব।
কোথায় পড়াশোনা?
আমি বিডিসি লাইব্রেরি স্কুলে পড়াশোনা করি।
আচ্ছা আচ্ছা।
আমার নাম নাফিম, বিটিসিএল পড়াশোনা করি।
এখানে এসে তোমার কাছে কেমন লাগছে?
আমি কোটা আন্দোলনে ছিলাম, আর ঢাকা ব্লকে, তারপরে শাটডাউন কর্মসূচি এবং রিমেম্বার the heroes এবং 5ই আগস্ট মানে 36 জুলাই এই চারটাতে আমি ছিলাম। তো আমার এখানে এসে আমার যেটা মনে হচ্ছে, আমার শরীরের প্রত্যেকটা লোম লোম দাঁড়ায় গেছে আমার ছবিগুলো দেখে পড়ে, আমার মানে শরীর এখনো শিরে উঠতেছে।
তুমি কোন ফ্রন্টে ছিলে, কোন জায়গায়?
আমি রামপুরে ছিলাম, আমার বাসা থেকে রামপুরা মাত্র 5 মিনিট। যখন মানে কারফিউ চলছিল, আমার মা আমাকে পাঠাইছিল দোকানে দুধ কিনতে, আমি 1 ঘন্টা বাসা ফিরিনি, ওখানে ছিলাম। আমার সামনে ছাত্রলীগ গুলি করছে, শেষ। যদি গুলিটা আমার লাগতো আমি আর এখানে কথা বলতে পারতাম না।
আচ্ছা, তো এখন তুমি যে এখানে আসছো এবং বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এত সুন্দর একটা আয়োজন করছে, এটা তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে এটা খুব ভালো লেগেছে, কারণ ইসলামী ছাত্রশিবির এটা যুগান্তকারী একটা মানে।
তোমার এই ধরনের কর্মসূচির ব্যাপারে, ছাত্র শিবিরের ব্যাপারে তোমার কোনো প্রত্যাশা আছে কিনা?
জি, ছাত্র শিবিরের কাছে আমার অনেক প্রত্যাশাই আছে। আমি চাই ছাত্রশিবির একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়ুক, এটাই আমার আশা।
তোমার কোনো প্রত্যাশা আছে?
আমার ওর মতোই সবার তো সবার একই প্রত্যাশা, বৈষম্যহীন, কোনো দালালি হবে না, যে দেশে কোনো ঘুষ খাওয়া যাবে না, যে ঘুষ খাবে না, এরকম একটি দেশ চাই সবাই আমরা।
ঠিক আছে,
এটাই প্রত্যাশা।
এটা সম্বন্ধে আর নতুন করে কোনো কিছু বলার নাই।
পরিবার নিয়ে আসছেন, বাবু আসছে,
হ্যাঁ, এই সাক্ষীটা যদি বারবার মানুষের ভিতর থেকে ভুলে না যায়, বারবার স্মরণ করানোর জন্য এই সাক্ষীগুলোকে বারবার মানুষ দেখুক, কারণ আমরা প্রায়শই ভুলে যাই। আমরা যাতে না ভুলে যাই, এই প্রামাণ্য চিত্র অথবা এরকম ধরনের গ্যালারিতে অবশ্যই থাকা উচিত। আমরা অবশ্যই ভিতর থেকে যেন আবার ফিল করতে পারি যে আমরা এই যে জুলাইটা কিভাবে আসছে, এটা প্রত্যেকটা মানুষের ভিতরে এই অনুধাবনটা হোক। ধন্যবাদ। হ্যাঁ।